দারিদ্রতাকে হারিয়ে রাজ্যে রামচন্দ্রপুর হাই স্কুলের ছাত্রী ১৩তম। প্রকাশিত হয়েছে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড 2024-এর তৃতীয় ফেজের ফলাফল। রাজ্যের সেরাদের মধ্যে সেরা নির্বাচন করার অন্যতম একটি পরীক্ষা হল বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড। এই পরীক্ষায় বিভিন্ন স্কুলের নবম শ্রেণীর প্রথম পাঁচজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করতে পারে। বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড 2024-এ রামচন্দ্রপুর রাইসুদ্দিন হাই স্কুলে পাঁচজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। তৃতীয় ফেজে এদের মধ্যে স্নেহা অধিকারী ময়নার মধ্যে প্রথম, পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে সপ্তম এবং রাজ্যের মধ্যে ১৩তম স্থান অধিকার করেছে। আজ বিদ্যালয়ের পক্ষ থেকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরহরি শাসমল মহাশয়ের উদ্যোগে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দের সহযোগিতায় কৃতি ছাত্রী স্নেহা অধিকারীকে মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা দেওয়া হয়। বিদ্যালয়ের এমন ফলাফলে খুবই আপ্লুত সমস্ত শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ। কৃতি ছাত্রী জানিয়েছে, তার এই সাফল্যে বাবা মা থেকে শুরু করে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ, টিউশনের শিক্ষক এবং শুভাকাঙ্ক্ষী ব্যক্তিবর্গের সহযোগিতা রয়েছে। এই প্রসঙ্গে কৃতি ছাত্রী এবং বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
খুব ভালো লাগছে।
কিভাবে তোমার এই সাফল্য এলো?
আমার স্কুলের শিক্ষক মহাশয় খুবই সাহায্য করেছেন, আমার পাশে থেকেছেন। আমার সর্বোপরি আমার টিউশনের স্যার, বাবা মা এবং দিদি খুবই সাহায্য করেছে।
এই পরীক্ষার ক্লাসে পড়ার চাপ, তার বাইরেও এই পরীক্ষার জন্য একটা আলাদাভাবে প্রস্তুতি নিতে হয়। তো প্রস্তুতি পর্বে কারা কারা তোমার পাশে ছিল বা কারা কাদের কাছ থেকে সহযোগিতা পেয়েছো?
প্রস্তুতি পর্বে টিউশনের স্যাররা, স্কুলের স্যারদেরকে যখনই বলেছি, ফোন নাম্বার ছিল, ফোনেতে বলে দিয়েছেন এবং আমার দিদি বাড়িতে ছিল, দিদি সব কিছু দেখেছে।
এবারে যে র্যাঙ্ক করেছো রাজ্যের মধ্যে ১৩, জেলার মধ্যে ৭ এবং ময়নার মধ্যে প্রথম, এটা কোন ফেজ?
মানে থার্ড, এটা থার্ড লেয়ার।
পড়াশোনা ছাড়া আর কি কি করতে ভালো লাগে?
পড়াশোনা ছাড়া আর গান করতে ভালো লাগে, ছবি আঁকি।
জীবনে তোমার লক্ষ্য কি রয়েছে?
আমার বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা।
নাম?
স্নেহা অধিকারী।
বাড়ি কোথায়?
রামচন্দ্রপুর, ময়না।
বর্তমানে কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
ক্লাসের
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। 2।
সাফল আমাদের পরীক্ষা অনেকে দিয়েছিল, আমাদের মোটামুটি ময়নার মধ্যে প্রথম হয়েছে স্নেহা অধিকারী, ক্লাস নবম শ্রেণীর ছাত্রী, এবং জেলার মধ্যে 7 হয়েছে এবং রাজ্যের মধ্যে 13 নম্বর র্যাঙ্ক করে বিদ্যালয়ের সুনাম রেখেছে বা আরও সুনাম যাতে ছড়িয়েছে ও। এবং আমাদের গর্ব, বিদ্যালয়ের গর্ব যে একজন মেয়ে, সাধারণ ফ্যামিলির মেয়ে, যে উচ্চ ফ্যামিলি বিরাট অর্থনৈতিক প্রতিভাপন্ন সেটা নয়, সাধারণ ফ্যামিলির মেয়ে, তার বাবা মা মোটামুটি সাধারণভাবে থাকে এবং সাধারণভাবেই মেয়েকে মানুষ করছে এবং তার যে নিজস্ব ট্যালেন্ট সেটা আমরা গর্ববোধ করছি।
কিভাবে বিদ্যালয়ের সাফল্য এলো?
ও মোটামুটি সেটা ওর কাছ থেকে জানবে, আমাদের মাস্টারমশাইরা যতটা পারছে ওকে সহযোগিতা করেছে এবং সর্বোপরি যেটা হচ্ছে নিজস্ব ট্যালেন্ট না থাকলে যে কোনো পরীক্ষার্থী হয়নি, মাস্টারমশাইরা সহযোগিতা করেছে ওরা কি।
আপনার নাম পরিচয়?
আমার
আপনার নাম এবং ডেজিগনেশন।
আচ্ছা, আমি গৌরী শাসমল, বর্তমান আমি টিআইসি রামচন্দ্রপুর রাইসুদ্দিন হাই স্কুলে।
আমি রামচন্দ্রপুর রাইসুদ্দিন হাই স্কুলের একজন সহকারী শিক্ষক এবং স্টাফ কাউন্সিল সেক্রেটারি। সেই দিক থেকে বলতে পারি, আমাদের স্কুলের ছাত্রী নবম শ্রেণীর Sneha Adhikari Jagadish Bose National Science Talent Search এক্সামিনেশানে স্টেটে যে 13 নম্বর র্যাঙ্ক করেছে, আমাদের ময়না ব্লকে 1 নম্বর স্থান অর্জন করেছে। এর জন্য আমরা গর্বিত। ওর ভবিষ্যৎ শ্রীবৃদ্ধি ঘটুক, উত্তরোত্তর বৃদ্ধি ঘটুক। ওই একটা সাধারণ পরিবার থেকে ও যে নিজেকে তার নিজের প্রতিভাটা প্রকাশ করেছে, আমরা তাতে গর্ব অনুভব করছি এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং সবাই স্কুলের তরফ থেকে ওকে অসংখ্য অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, ভবিষ্যৎ কামনা করছি। আরও ভালো প্রতিভা নিয়ে আরও অন্যান্য পরীক্ষাগুলো উত্তীর্ণ হবে এই কামনা করছি। এই বলে আমার নাম দিলীপ কুমার মান্না।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।